ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গঠনে আজকে আমার কন্টেন্টের বিষয় হচ্ছে ফিনিশিং সেকশনে কোয়ালিটি ডিপার্টমেন্টের কী ভূমিকা থাকে। তার মানে এক্সপোর্ট ওরিয়েন্টেড গার্মেন্টস নিট কম্পোজিটে কোয়ালিটি সেকশনের ফিনিশিং ডিপার্টমেন্টে কী দায়িত্ব, কর্তব্য বা কী কাজ করতে হয় সেটাকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের আমার আলোচ্য বিষয় এটাই। প্রথমত ফিনিশিংয়ে সুইং থেকে যে কমপ্লিট গুডসগুলা ফিনিশিংয়ে আসে, আসার পরে গুডসগুলা সাকারিং হয়, মানে সুইং লুজ সুতাগুলা সাকার করে সুতাগুলাকে কমপ্লিট বডি থেকে সরাই ফেলা হয়। তারপরে bundle wise, size wise ironing করা হয়। আয়রনিংয়ের ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটি ডিপার্টমেন্ট দেখবে সাইজ ওয়াইজ, যেহেতু আয়রনিং একটা মেজারমেন্ট থাকে, নিট গার্মেন্টসে আয়রন করার সময় মেজারমেন্ট অনেকটা কন্ট্রোল করা যায়, সেজন্যই কোয়ালিটি ডিপার্টমেন্ট থেকে আয়রনটাও একটু ফলো আপ করতে হবে। যেহেতু প্রোডাকশনওয়ালারা তো প্রোডাকশন দিতে পারলে বেঁচে যায়, কিন্তু গুড শিপেবল হয়, শিপমেন্ট করার যোগ্য কিনা, সেই গার্মেন্টস বা গেঞ্জি বায়ার নেবে কিনা, সেলেবল কিনা, সেদিকে খেয়াল রাখে একটু কম। কিন্তু এটা ঠিক না, অবশ্যই যে প্রডিউসার তাকেই খেয়াল রাখতে হবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট একটু ভিন্ন, সেখানে থাকবে কোয়ালিটি ডিপার্টমেন্ট রাখা আছে। সে সাইজ ওয়াইজ আয়রন করার সময় মেজারমেন্ট চার্ট অনুযায়ী আয়রন করে মেজারমেন্টকে কন্ট্রোল করা হয়। কন্ট্রোল করার পরে এটা অবশ্যই কোয়ালিটি দেখবে মাঝে মধ্যে, সব দেখতে পারবে না, মাঝে মাঝে দেখবে ঠিক আছে কিনা, বা শুরুতে দেখবে, শেষে একটা দেখবে, এভাবে দেখবে। তারপরে ওখান থেকে চলে যাবে কোয়ালিটিতে, কোয়ালিটি ঠিক আছে কিনা। তার মানে সুইংয়ে একবার দেখা হয়েছে কোয়ালিটি ঠিক আছে কিনা, আয়রনের পরে আবার কোয়ালিটি দেখা ঠিক আছে কিনা দেখা। কোয়ালিটি দেখার পরে এখান থেকে চলে যাবে গেট আপে। গেট আপে কোয়ালিটি দেখবে গেট আপ ঠিক আছে কি না, হ্যাংট্যাগ লাগাবে। আর হ্যাংট্যাগ ফিনিশিংয়ের টিম কাট ওয়াইজ সব ফিনিশিং আইটেম ঠিকমতো স্টোর থেকে আসছে কি না সেটাও দেখবে। অনেক দায়িত্ব কোয়ালিটি ডিপার্টমেন্টের। আমার এই পেজটাকে আপনারা যারা দেখতেছেন তারা দেখতে থাকবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। আমি আপনাদের সঙ্গে আছি। প্রতিদিন আমি একটা করে কন্টেন্ট দিচ্ছি। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা ক্যারিয়ার করতে চান কোয়ালিটিতে, তাদের ক্ষেত্রেই আপনারা দেখতে পারবেন। এবং 2-3 বছর, 3-4 বছর কাজ করলেই ভালোভাবে লক্ষ্যে পৌঁছে যাবেন। এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে দেখা এবং জানা এবং বলা। গেট আপ করার পরে hang tag, price tag, price ট্যাগগুলো ঠিক আছে কি না, হ্যাং ট্যাগগুলো ঠিক আছে কি না, গেট আপের সময় দেখবে তার গেট আপ মেজারমেন্ট ঠিক আছে কি না এবং কোনো খুঁত আছে কি না, কোনো রিজেকশন আছে কি না, সেটাও চোখে পড়ে যাবে কোয়ালিটির হাতে। যেহেতু এটা বায়ারের কাছে যাবে, বায়ার কিন্তু প্রত্যেকটা পিসেরই পেমেন্ট করতেছে, সো বায়ারকে ঠকানোর কোনো সুযোগ নেই। আর লং টার্ম বিজনেস, সেক্ষেত্রে বায়ারকে কোনো ঠকানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, ভালো যদি ওয়ান টাইম বিজনেস হয় হয়তো ঠকাইতে পারে, কিন্তু এটা ঠিক না। লং টার্ম বিজনেস, এটা কখনোই বায়ারকে ঠকানো ঠিক না। যেহেতু বায়ার এটা নেওয়ার পরে সেও সেল করবে, তারও কাস্টমার আছে। আমাদের কাস্টমার, বাংলাদেশের কাস্টমার যেমন বিদেশ সে যায়, সেই গুডসগুলা ওরা নিয়ে, বায়ার নিয়ে, কিন্তু বাইরেরও কাস্টমার আছে, তাদেরকে সেল করা হয়। সো যদি কোনো খারাপ গুডস যায়, তারা অবশ্যই ক্লেম করে, ফাইন্যান্সিয়াল ক্লেম করে এবং অনেক সময় গুডস কিন্তু রিটার্ন পাঠিয়ে দেয়। সেক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেদিকে লক্ষ্য করা কোয়ালিটি ডিপার্টমেন্টের মেন দায়িত্ব এবং প্রোডাকশন ইউনিটেরও দায়িত্ব যে যেন ভালোভাবে প্রোডাকশন হয়, ভালো কোয়ালিটি দিয়ে প্রোডাকশন হয়। তারপরে হ্যাংট্যাগ, প্রাইস ট্যাগ লাগানোর পরে ফোল্ডিংয়ের অ্যাপ্রুভালটা অবশ্যই বাইরের কাছে দেওয়া আছে, বাইরের থেকে দেওয়া আছে কী ধরনের ফোল্ড করতে হবে। তারপরে ফোল্ডিং করার পরে পলির মেজারমেন্টও দেওয়া আছে, বাইরের ইউনিট থেকে দেওয়া হয়। বাইরের কী ধরনের দিলে, পলি মেজারমেন্ট দিলে কীভাবে ফোল্ডিং করলে বাইরের সুবিধা হয় সেভাবে দেওয়া আছে। অবশ্যই পলি টিম কার্ডে লাগানো থাকে, অ্যাপ্রুভাল টিম কার্ডে, যেটা বাইরের দেওয়া মার্চেন্ডাইজিংয়ের মাধ্যমে অ্যাপ্রুভাল করা টিম কার্ড ফিনিশিংয়ে থাকে। ফোল্ডিং করে পিস পলি হলে টিস্যু দেওয়া থাকতে পারে, অনেক সময় প্রিন্ট থাকলে সেটা দিচ্ছে কিনা কোয়ালিটি ডিপার্টমেন্ট মাধ্যমে তদারকি করবে। হ্যাংট্যাগগুলো ঠিক আছে কিনা, প্রাইস ট্যাগগুলো ঠিক আছে কিনা, সব দিকে লক্ষ্য করতে হবে। তারপরে যদি আসি, হ্যাংট্যাগ প্রাইস ট্যাগ লাগানোর পরে ফোল্ডিং গেল, পলি করা, poly, single piece poly, blister poly অনেক সময় থাকে, তার অ্যাসর্টমেন্টটা ঠিক হচ্ছে কি না পলি করার পরে ব্লিস্টার পলি কার্টুন করার সময় অবশ্যই কী কী ধরনের পলি হয়, কার্টুন হয়, বাইরের দেওয়া রিকোয়ারমেন্ট, বাইরের দেওয়া ডিমান্ড অনুযায়ী সেটা করতে হয়। অনেক সময় থাকে assort colour solid size, solid colour solid size, assort colour solid size.
সেটাই লক্ষ্য রাখতে হবে। কোয়ালিটির মেন দায়িত্ব এখানেও আছে। তারপর অনেক গুডস স্পট হয়ে যায়, সুইং আসার পরে স্পট হয়, স্পটগুলো রিমুভ করা হয়, ফিনিশিং থেকেও রিমুভ করা লাগে, এটা কোয়ালিটি দেখবে। সবই কোয়ালিটি, কোয়ালিটি গুডস রেডি না হলেও কোয়ালিটির সমস্যা, রেডি হলেও কোয়ালিটির সমস্যা। সো আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি ডিপার্টমেন্টে ক্যারিয়ার করতে চাই, তাদের ক্ষেত্রে অবশ্যই আছে। বর্তমানে যারা চাকরি খুঁজতেছেন, সরকারি বা প্রাইভেট অর্গানাইজেশনে চাকরি খুঁজতেছেন, তাদের জন্যই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি ডিপার্টমেন্টের অনেক সুযোগ আছে। ইচ্ছা করলেই জয়েন করে ভালোভাবে ক্যারিয়ার করতে পারেন। সুতরাং আর দেরি নয়, আপনারা আজকেই কোনো এক জায়গায় গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি ডিপার্টমেন্টের ফিনিশিংয়ে জয়েন করে নিজের ক্যারিয়ার গড়তে পারেন এবং 3-4 বছর কাজ করলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব। একটা শিক্ষিত ছেলে, বিশ্ববিদ্যালয়ে পড়ার ছেলে এই ডিপার্টমেন্টে খুবই কম আছে। এ হলো আমার আজকের কন্টেন্টের বিষয়। আমার পেজটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।